হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে উজানচর লঞ্চঘাট বর্তমান অবস্থান। আপনারা দেখতেছেন যে উজানচর লঞ্চঘাটটি দীর্ঘদিন যাবৎ পানির নিচে তলিয়ে ছিল। এখন উজানচর লঞ্চঘাটটিকে ওঠানোর জন্য একটি জাহাজ এসেছে। এই জাহাজটি নতুন একটি লঞ্চঘাট নিয়ে এসেছে। এই লঞ্চঘাটটি এখানে লঞ্চ বেরোনোর জন্য এই পূর্ব সাইডে সেট করে দিয়েছে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি যে লঞ্চ ঘাটটি কীভাবে পানির নিচ থেকে এই জাহাজটি মাধ্যমে উঠানো হয়। এটা হচ্ছে নতুন একটি লঞ্চ ঘাট, অবশ্যই কোনো জায়গা থেকে নিয়ে এসছে। ওই যে আপনারা দেখতেছেন যে পুরনো লঞ্চ ঘাটটি পানির নিচে তলিয়ে আছে। লঞ্চ ঘাটটি তোলানোর জন্য অনেক সামগ্রী নিয়ে এসেছে যে ওই ওইগুলো দিয়ে পানির নিচ থেকে লঞ্চ ঘাটটি ওঠানো হবে। বেশ কয়েকদিন যাবৎ লঞ্চ ঘাটটি ওঠানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। অবশেষে এই জাহাজটি এই লঞ্চ ঘাটটি ওঠানোর জন্য চলে আসলো। এবার এই যে লঞ্চ ঘাটটি দেখতেছেন, এই জাহাজটা খুবই একটি শক্তিশালী জাহাজ। এইসব লঞ্চ টার্মিনালগুলোকে এই আনা নেওয়ার জন্যই মূলত এই জাহাজগুলো তৈরি। বিএডব্লিউটি এর প্রতিষ্ঠান, সরকারি একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে এই জাহাজগুলো এই নৌপথে যে যত রকমের সরকারি কাজকর্ম হয়, এই যে লঞ্চ ঘাট, এইগুলো পরিচালনা করা হয়। আপনারা দেখতেছেন যে এই জাহাজটি এখন লঞ্চ ঘাটটির থেকে ছেড়ে চলে যাচ্ছে। হয়তো ওদের কোনো কাজ করেছে। আজকে ওরা লঞ্চ উজানচর লঞ্চ ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। এই যে আপনারা দেখতে আপনারা দেখতেছেন যে লঞ্চ ঘাটটি তোলানোর তোলানোর জন্য অনেক চেষ্টা চলতেছে। ওইদিকে দেখতেছেন যে ডুবুরি ভাই আসছে, দুইজন ডুবুরি ভাই কীভাবে তুলবে ওরা চিন্তা ভাবনা করতেছে।